অনেক দিন আগের কথা, এক গ্রাম ছিল ফুলে ভরা ফলে ভরা। সেখানে মানুষজন ভালোই থাকতো, শুধু গ্রামের বেশিরভাগ বাচ্চা ছিল গরিব। তাদের ছিল খাওয়ার কষ্ট, বইয়ের অভাব, আর ওদেরকে কেউ স্কুলেও নিত না। স্কুলে শুধু বড়লোকের বাচ্চারাই পড়তে পারত। গরিবের বাচ্চারা যদি স্কুলে পড়তে যেত, ওদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত। স্কুলে গেলে টিচাররাও কটু কথা শোনাতো। এই, তোরা কি ভিখারি? ফি না দিলে স্কুলে আসিস কেন? আমাদের এই স্কুলে শুধুমাত্র যারা মোটা টাকা দিতে পারবে তাদেরকেই পড়াবো। তোদের মতো ভিখিরিদের জন্য এই স্কুল না। আর গ্রামে পড়ে তোরা কি মনে করছিস তোরা অনেক বড় অফিসার হয়ে যাবি? ভিখিরির বাচ্চারা ভিখিরিই থাকে। এখানে বড় বড় অফিসার, ডাক্তার, ইঞ্জিনিয়ারের ছেলেরা এখানে পড়াশোনা করতে আসে, বুঝেছিস? এইভাবে ট্যাক ট্যাক করে কথা বলছিল তাদের টিচার, যার নাম ছিল মিস কণিকা, যার চোখে সব সময় টাকার হিসাব। টাকা ছাড়া সে কিচ্ছু বুঝতো না। একদিন একটা কুড়ে ঘরে একটা ছোট্ট মেয়ে ছিল, যার নাম ছিল লালি। লালি ওর মাকে বলল, মা, আমি কি কখনো স্কুলে নতুন ব্যাগ আর খাতা পাবো না? আমারও তো খুব ইচ্ছে করে স্কুলে নতুন জামা, নতুন ব্যাগ, নতুন বই নিয়ে ঢুকতে। আমাদেরকে তো নতুন বইও দেয়নি, পুরনো এক সেট বই ধরিয়ে দিয়েছে। আরে, তোর বাবা যে ওদেরকে মোটা টাকা দিতে পারেনি, তাই তো পুরনো বই দিয়েছে তোদের। তারপরও শুক্রিয়া কর যে ওই স্কুলে পড়ার তুই চান্স পেয়েছিস। অনেক বাচ্চারা কত চেষ্টা করে স্কুলেই ভর্তি হতে পারে না। তাহলে আমাদের স্কুলটা এমন কেন? শিক্ষা তো সবার অধিকার, আর আমাদের টিচার সবসময় টাকা টাকা কেন করে? এমন কি কোনো স্কুল হতে পারে না যেখানে পড়তে আমাদের টাকা দিতে হবে না, আর আমরা নতুন বই, নতুন খাতা সব পাবো? হবে মা, একদিন সব হবে, সব কষ্টেরই শেষ আছে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। সেই রাতেই ওই গ্রামে পরীদের আগমন ঘটল, আর পরীরা সেই গ্রামের গোলাপের বাগান থেকে বেরিয়ে এলো। একটা ভালো পরী বেরিয়ে এলো, যার নাম রুবি পরী। রুবি পরী বলতে লাগলো, অনেক হয়েছে, এই গ্রামের বাচ্চারা কত কষ্ট করে আমি সব দেখেছি। আমি আর বাচ্চাদের কষ্ট পেতে দেব না। আমি তৈরি করব এক জাদুর গোলাপ স্কুল, যেখানে ফি লাগবে না, যেখানে ভালোবাসা আর শেখার ইচ্ছা থাকলেই হবে।
কিন্তু ওই আলো দেখে জেলখানা থেকে পালিয়ে আসে এক খারাপ পরী, যার নাম ছিল কালিকা। তখন বলল, কি, আবারও পরীরা মানুষদের উপকার করা শুরু করেছে? যদি সব মানুষদের উপকার করে ফেলে তাহলে গরিব মানুষ কারা থাকবে? পরীরা তখন কি করবে? না না, সবাই গরিবদের জন্য। গরিবদের কখনো ভালো কিছু পাওয়ার যোগ্য না। যারা টাকা দেবে, যাদের টাকা আছে তারাই ভালোটা পাবে। আমি থাকতে এটা হতে দেব না। মিস কণিকা সেই খারাপ পরীর সঙ্গে মিলে রুবি পরীর স্কুলের সামনে টাকা তোলার বোর্ড বসিয়ে দিল, যেখানে লেখা ছিল, এখানে ঢুকতে হলে প্রবেশ ফি দিতে হবে 50 টাকা করে প্রতিদিন। গ্রামের মানুষজন তখন অবাক হয়ে যায়, যেখানে পরীরা ফ্রিতে সবকিছু করে দিয়েছে তার সামনে আবার প্রবেশ ফি কিসের? পরী যেভাবে স্কুলটা বানিয়েছিল সেখানে সব বাচ্চারা ফ্রিতে পড়তে পারত, টিফিন পেত একদম ফ্রি, সাথে নতুন বই আর খুব ভালো করে পড়ার সুযোগ। গ্রামের মানুষজন কিছুদিন সুখেই ছিল, কিন্তু যখন টিচার কণিকা আর কালিকা পরী মিলে এইটা শুরু করলো, গ্রামের মানুষজন একদম ভেঙে পড়লো। লালির মা কাঁদতে লাগলো আর তারা সবাই ভালো পরীর জন্য মন থেকে আহাজারি করতে লাগলো। ভালো পরী কিছুদিনের জন্য পরীরাজ্যে গিয়েছিল, আর এই সুযোগেই কাজে লাগিয়েছিল ওই লোভী টিচার আর খারাপ পরী। কিন্তু যখন ভালো পরী রুবি ফিরে এলো, তখন এটা দেখে সে ভীষণ রেগে গেল। এত বড় সাহস! আমি গ্রামের মানুষদের জন্য এই স্কুল তৈরি করেছি, আর এখানে প্রবেশ ফি কে চাইছে? কালিকা পরী, তুমি জেলখানা থেকে পালিয়ে এসে এখানে এক খারাপ টিচারের সঙ্গে হাত মিলিয়েছো। রানী পরীকে বলে এবার তোমার শাস্তি আরো কঠিন করা হবে। তোমার লোভের দেখছি কোনো শেষ নেই। এটা শুধু স্কুল নয়, এটা বাচ্চাদের স্বপ্নের জায়গা। এখানে লোভের কোনো জায়গা নেই। তখনই রুবি পরী পরী রাজ্যের অন্যান্য প্রহরী পরীদের ডেকে কালিকা পরীকে বন্দি করায়। শুধু তাই নয়, সাথে ওই লোভী টিচারটাকেও বন্দি করায়। কাল কুঠুরিতে এদের বন্দি করে রাখো, তাহলে এরা বুঝবে লোভ করার শাস্তি কত খারাপ হতে পারে। তারপর গ্রামের বাচ্চারা অনেক খুশি হয়। এইভাবে লোভী মানুষেরা শাস্তি পেয়ে যায়। তখন রুবি পরী ওদেরকে জাদু শেখাতে শুরু করে। বাচ্চারা, তোমরা আজকে শিখবে কিভাবে তোমরা আকাশে উড়ে বেড়াতে পারবে, যেন কেউ বিপদে পড়লে তোমরা স্পাইডারম্যানের মতো উড়ে গিয়ে তাদের সাহায্য করতে পারো। তোমরা রেডি তো? হ্যাঁ পরি, আমরা রেডি। বলো আমাদের কি করতে হবে। পরি তখন ওদেরকে জাদু মন্ত্র শেখাতে লাগলো। এক এক করে গ্রামের সব বাচ্চারা আকাশে উঠতে লাগলো।
তাদের বাবা মারা এই দৃশ্য দেখে ভীষণ খুশি ছিল। পরী তাদেরকে কিভাবে আগুন লেগে গেলে জাদু মন্ত্র পাঠ করে আগুন নেভাতে হবে সেটাও শিখাতে লাগলো। তারা শুধু স্কুলে অ আ ক খ নয়, সেখানে কিভাবে নিজেদের আত্মরক্ষা করবে, অন্যের উপকার করবে সব শিখতে লাগলো। একদিন খারাপ পরী আবারও জেলখানা থেকে জাদু মন্ত্র বলে বেরিয়ে এলো। তখন সে দেখতে লাগলো স্কুলের বাচ্চারা কি করে। একদিন খারাপ পরী ওদের ওপর নজর রাখছিল। তখনই পাশের গ্রাম থেকে একটা ডাইনি এসে খারাপ পরীকে বন্দি করে ফেললো। খারাপ পরী কোনো জাদু মন্ত্র বলার আগে ডাইনি তাকে পাকড়াও করে ফেললো। এটা কি হচ্ছে? আমাকে ছেড়ে দে ডাইনি, তুই আমাকে নিয়ে মেরে ফেলতে চাইছিস না? পরীকে বলে দিলে তোর শক্তি বেশি হয়ে যাবে, কিন্তু এটা হতে দেব না। বাঁচাও, বাঁচাও, কে আছো বাঁচাও! গ্রামের সেই গরিব বাচ্চারা পরীর চিৎকার শুনতে পারে। আরে, এটা ওই খারাপ পরীটা না যে আমাদের থেকে টাকা নিতে চেয়েছিল আমাদের স্কুলের সামনে? আমরা তো দেখছি উনি বিপদে পড়েছেন, চলো আমরা পরীকে বাঁচাই। সব গরিব বাচ্চারা তাদের শেখা জাদু মন্ত্র পাঠ করতে লাগলো। প্রথম বাচ্চা জাদু মন্ত্র পাঠ করলো আর তার হাত থেকে আগুনের গোলা বের করলো, যা ডাইনির দিকে ছুঁড়ে মারলো। দ্বিতীয় বাচ্চা জাদু দিয়ে একটা জাল বানিয়ে ফেললো আর সেই জাল ছুঁড়ে মারলো ডাইনির গায়ে। আর তৃতীয় বাচ্চা তখন জাদু মন্ত্র পাঠ করে ডাইনির মুখ বন্ধ করে দিল। ডাইনি আর কোনো জাদু উচ্চারণ করতে পারলো না, তাই সে পাল্টা জাদুও করতে পারলো না। মাত্র অল্প কয়েক মিনিটের মধ্যেই সব বাচ্চারা মিলে ডাইনিকে নাস্তানাবুদ করে খারাপ পরীকে উদ্ধার করে ফেললো। তখন খারাপ পরী বলল, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোমরা গরিব হলেও তোমরা অনেক মেধাবী। তোমরা কিভাবে আমাকে এই ডাইনির হাত থেকে রক্ষা করলে? আমাকে ক্ষমা করে দাও, আমি আর তোমাদের ক্ষতি করব না। এরপর থেকে খারাপ পরীও অনেক ভালো হয়ে গেল, আর বাচ্চারাও সেদিনের পর থেকে জাদুর গোলাপের স্কুলে খুশি খুশি পড়তে লাগলো। জাদুর সোনার ও ঘাসের বাড়ি। এক গ্রামের নাম ছিল গন্ধগোকুলপুর। চারপাশে ধান ক্ষেত, বাঁশঝাড় আর মাঝ দিয়ে বয়ে চলে সরু নদী। এই গ্রামে ছিল দুই পরিবার, রফিক মিয়ার পরিবার আর হালিম মোল্লার পরিবার। কিন্তু দুই বাড়ির অবস্থাই ছিল ভীষণ করুণ। রফিক মিয়ার ঘরের ছাউনি ছিল ফুটো, বৃষ্টি এলেই পুরো ঘর ভিজে যেত। আর হালিম মোল্লার পরিবারে এত লোক, ঠিকমতো তাদের খাবার জুটত না। গ্রামের মানুষজন এই দুই পরিবার নিয়ে হাসাহাসি করত, কারণ দুই পরিবারের অবস্থাই ছিল খুবই করুণ। তাদের এত কষ্ট দেখে তাদের করুণার জায়গায় উল্টো হাসিই যেন পেত। একদিন রফিকের মেয়ে মুন্নি কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আব্বা, আমার শখ ছিল বিয়েতে একখান ঘর সাজাবো নিজের মতো করে, কিন্তু আমাদের তো ঘরই নাই। তাহলে আমরা বিয়েতে কি করব? আমার বিয়ের সময় কি আমাদের বাড়িঘর সাজানো হবে না? আমার বান্ধবী সুজিনার বিয়েতে ওদের বাড়ি পুরো লাল নীল বাতি দিয়ে জ্বালিয়ে কত সুন্দর করে সাজিয়েছে, আর আমাদের এখানে ঘরই নেই। আমরা এত গরিব কেন আব্বা? রফিক মিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল,
মারে, তোর বাবা তো অনেক চেষ্টা করছে, কিন্তু আমি তো সব হারায় ফেলছি। এই ঘর একদিন ঠিকই ভাঙবো আর সবই আবারও আগের মতো করে ফেলবো। মা, একটু ধৈর্য রাখ।
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। অন্যদিকে হালিম মোল্লার ছেলে সাব্বির বলল, আম্মু,
আমার বিয়েতে তো মেহমানরা বসবে না ঠিক মতো এমন ছনের ঘরে। আমি বিয়ে করলে আমার বন্ধুরাই বা কোথায় এসে বসবে? বিয়ের সময় কি আমিও এভাবে এই ভাঙা ঘরে বসবো? আম্মু, তুমি কিছু করো, আমি আমার বিয়েতে কিন্তু এভাবে থাকতে পারবো না।
তখন মা বলল, বাবা দোয়া কর, কোনোদিন যেন খালি হাতে না ফিরিস। তোর জীবন একদিন সব ঠিক হয়ে যাবে। তুই অনেক সুন্দর জীবন পাবি বাবা, একটু ধৈর্য ধর। সেই রাতে হঠাৎ গন্ধগোকুল গ্রামে নেমে এলো ঝলমলে চাঁদের আলো। গ্রামের মাঠে এক ঝলঝলে আলোয় দেখা গেল দুই পরী। একজনের হাতে ছিল সোনার বালতি, আরেকজনের হাতে ছিল ঘাস ভর্তি ঝুড়ি। পরীরা তখন ওদের কাছে এসে বলতে লাগলো, তোমাদের দুটি পরিবার অনেক কষ্টে থাকো, কিন্তু তোমরা সবসময় একে অপরকে সম্মান করো। তাই তোমাদের জন্য আমার রয়েছে জাদুর উপহার। রফিক মিয়া পাবে সোনার ধুলোর বালতি, যেটা ছিটিয়ে ঘর করলেই হবে ঝলমলে সোনার ঘর। আর হালিম মোল্লার পরিবার পাবে জাদুর ঘাস, যেটা দিয়ে বানানো ঘর গরমে, ঠান্ডায় আর বৃষ্টিতেও একদম শুকনো থাকবে। পরদিন সকালে দুই পরিবারই অবাক, সেই জিনিসগুলো উঠোনে পড়ে আছে। তারা কাজে লেগে যায়। তারা প্রথমেই সোনার বালতির ধুলো দিয়ে সোনার ঘর বানায়, আর হালিম মোল্লারা জাদুর ঘাস দিয়ে জাদুর ঘাসের বাড়ি বানায়। এদিকে তারা যখন তাদের কাজ শেষ করে এক পাশে, তখন রফিক মিয়ার বাড়িতে তৈরি হয়ে যায় চকচকে সোনার ঘর। আরেকদিকে হালিম মোল্লার বাড়িতে তৈরি হয়ে যায় হাওয়ায় দুলতে থাকা সবুজ পাতার সুন্দর ঘাসের মিষ্টি ঘর।
এদিকে গ্রামের মানুষজন এটা দেখে অবাক হয়ে যায়, হঠাৎ করে তাদের জীবনে এমন পরিবর্তন এসেছে। এদিকে মুন্নি আর সাব্বিরের বিয়ে, দুই ঘর মিলেমিশে যায়। সোনার ঘর থেকে বের হয় বিয়ের শোভাযাত্রা। পুরো বাড়ি তারা সুন্দর করে সাজিয়ে ফেলে। আর ঘাসের ঘর থেকে বের হয় অনেক সুন্দর সুন্দর পোশাক, যে পোশাক পরে বিয়েতে সবাই নাচতে নাচতে বিয়ের অনুষ্ঠানে আসে। তারা দুই পরিবারই অনেক খুশি ছিল। জাদুর ঘর থেকে তারা যা চাইতো সোনা দানা সব পেয়ে যেত। জাদুর ঘাসের ঘর থেকে যে পোশাকই চাইতো তাই চলে আসতো। তখন তারা বিয়ের আয়োজনে কোনো কমতি রাখেনি। জাদুর ঘর থেকে সোনা নিয়ে সেই সোনা বিক্রি করে গ্রামের অসহায় মানুষদেরকেও দাওয়াত দেওয়া হলো, যেন তারা সবাই অনেক মজা করে এই দিনটাতে খাবার খেতে পারে। যখন তারা বিয়ে করার জন্য বিয়ের পিঁড়িতে বসলো, তখনই ঘটল বিপত্তি। একজন বুড়িমা এসে বলতে লাগলো,
এই বিয়ে হতে পারে না, বন্ধ করো, এই বিয়ে বন্ধ করো, এই বিয়ে আমরা মানি না। এইখানে ওরা পরীদের সাহায্য নিয়ে জাদুর দুই ঘর পেয়েছে। যদি ওরা জাদুর উপহার না পেত তবে ওদের জীবনে এত আনন্দ থাকতো না। জাদুর জিনিস ব্যবহার করা যাবে না। গ্রামের মানুষজন এত বোকা নয়। তোমরা জাদুর জিনিস কেন ব্যবহার করবে? এই বিয়ে আমরা হতে দেব না, বন্ধ করো।
বুড়িমার এমন কথা শুনে উপস্থিত সবাই অবাক হয়ে গেল। আর বুড়িমা তখন বলল,
যতদিন না পর্যন্ত এই গ্রামের সবার বাড়ির দুঃখ ঘুচে যাচ্ছে ততদিন এই বিয়ে হতে পারে না। তোমরা পরীর থেকে যা যা পেয়েছো তা আমাদেরকেও বিলিয়ে দাও, আমরাও একই ভাবে সুখী হতে চাই। আমার বাড়িতেও চুলা জ্বলে না, আমার বাড়িতেও ঘরের চাল দিয়ে পানি পড়ে। তোমরা আমার জন্য কি করেছো?
তখন মুন্নি আর সাব্বির অনেক লজ্জিত হলো। তারা সত্যি নিজেদের কথা ভেবে বিয়ের পিঁড়িতে বসে গিয়েছিল, যেখানে পুরো গ্রামের মানুষদেরকে তাদের সাহায্য করার কথা। তখন তারা এক মুহূর্ত ভাবল না তাদের বিয়ের কথা। তারা উঠে দাঁড়ালো। মুন্নি বলল, বুড়িমা, আমাদের ক্ষমা করে দিন। আমরা আসলে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম। আপনার কথা আমাদের ভাবা উচিত ছিল। আমরা গ্রামের সবার কথা ভাবতাম, তার আগে আমরা কেন বিয়েতে বসেছি? কথা দিচ্ছি, এই গ্রামে একটা মানুষও যদি দরিদ্র থাকে তা আমরা আর বিয়ে করব না।
তারপর তারা বিয়ের পিঁড়ি থেকে উঠে বসলে বুড়িমা তার রূপ পরিবর্তন করে একটা পরীর রূপ ধারণ করলো আর বলল,
এটা তোমাদের পরীক্ষা ছিল যে তোমরা পরীর জাদু পেয়ে অহংকারী হয়ে গেছো কিনা। কিন্তু না, তোমরা এক মুহূর্তের জন্য অহংকারী হওনি। বৃদ্ধার কথা শুনে তোমরা রাজিও হয়ে গেছো যেন তোমরা বিয়ে না করে গ্রামের মানুষের উপকার করতে পারো। আমি তোমাদের পুরো গ্রামের সবার বাড়ি সোনার করে দিচ্ছি, সবার বাড়ি ঘাসেরও করে দিচ্ছি, যেন তারা সবাই ভালো থাকে। তোমরা নিশ্চিন্তে বিয়ে করতে পারো। তারপর ওরা দুইজনই হাসতে লাগলো আর হাসতে হাসতে আনন্দের সাথে সবাই মিলে আনন্দ করতে করতে ওদের বিয়েটা দিয়ে দিল। আর ওরা বিয়ের পরও গ্রামের মানুষের উপকার করতে ভুলেনি। সবাই সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.